কোন শুরু করেন।
আসসালামু আলাইকুম, চলে আসছে সবার প্রিয় Pathan Bazar new market main branch থেকে। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে লাইভে নিয়ে আসছি রেডিমেড থ্রি পিস রেডিমেডের কালেকশন নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। সবাই একটু লাইভে দ্রুত জয়েন হয়ে যাবেন, বিশেষ করে যার যার ফোনে নোটিফিকেশন চলে গিয়েছে সবাই একটু লাইভে যুক্ত হবেন। আজকে লাইভে থাকছে রেডিমেডের কালেকশন, রেডিমেডের হিউজ পরিমাণে ভরপুর কালেকশন, যা দিব আমরা একদম পাইকারি দামে, পাইকারি থেকেও পাইকারি দামে দেবো। সবাই একটু লাইভে জয়েন হন। আমাদের লোকেশন ঢাকা মেইন ব্রাঞ্চ হচ্ছে Dhaka new market Elephant Road, Eastern মল্লিকার ঠিক অপোজিট সাইডে ফেরদৌসি প্লাজা লিফটের 5। এই গরমের আরাম, এই সেলাইয়ের ভেজাল ছাড়া রেডিমেড থ্রি পিস শুধুমাত্র আমরাই দিচ্ছি, যেটা হচ্ছে একদম পানির দামে। এই যে দেখুন, প্রথমে ব্ল্যাক ড্রেসটা একটু দেখুন সবাই, এটা কিন্তু পাকিস্তানি একটা ড্রেসের মাস্টার কপি। এটার প্রাইস আমরাই দিয়ে দেবো, শুধুমাত্র আমরাই দিব 1200 টাকায়। 1200 টাকায় আমরা দিচ্ছি এই ড্রেসটা। ওড়না থাকবে ফুল 5 হাত। ড্রেস নিতে চান? জি, আপনারা ড্রেস নেবেন, এই জন্যই আমি লাইভটা করছি। যে ড্রেসটা আপনার পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপের যে কোনো একটাতে পাঠিয়ে দিবেন। আপনার যে ড্রেসটা পছন্দ হয়েছে ওইটা আপনি নিয়ে নিতে পারবেন। জি হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? এই যে আরও একটা ড্রেস দেখুন, এইটাও দিচ্ছি 1200 টাকায়। সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, যারা যারা লাইভটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা একটু শেয়ার করে দিন সবাই। এই যে দেখুন, এই ড্রেসটার প্রাইস দিব 1200 টাকা। এই ড্রেসটা ফুল সুতি, একদম পিওর সুতি একটা ড্রেস, গরমের মধ্যে কিন্তু বেস্ট। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে 150 টাকা। সেই ক্ষেত্রে যদি আপনি বেশি পরিমাণে ড্রেস নিয়ে থাকেন আপনার চার্জের পরিমাণটাও একটু বেশি হয়ে যাবে। কিন্তু আপনি যদি 1 থেকে 5 পিস পর্যন্ত ড্রেস নেন সেই ক্ষেত্রে আপনার বেশি না, মাত্র 150 টাকা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ করবে। এই যে দেখুন, এই যে আরও একটা ড্রেস, এটারও প্রাইস দিব মাত্র 1200 টাকা। এটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকছে আমাদের কাছে 38 থেকে শুরু এবং 46 গিয়ে শেষ, 38 থেকে শুরু 46-এ গিয়ে শেষ। এই যে দেখুন, প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, 200 টাকা দিচ্ছি এই ড্রেসগুলোর প্রাইস, মাত্র 1200।
এগুলো আমাদের প্রতিটা ব্রাঞ্চে আপনারা পেয়ে যাবেন, আপনি যেই ব্রাঞ্চেই থাকেন না কেন পেয়ে যাবেন। আমাদের যে ব্রাঞ্চে হোক ইচ্ছা আপনি যেতে পারবেন, যেখানেই থাকেন না কেন আপনি এগুলা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, আজকে হচ্ছে শনিবার, আমাদের শপটা রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে। তো যারা ঢাকার মধ্যে রয়েছেন, যারা আমাদের শপে আসতে চাচ্ছেন চলে আসুন। এটা অফার প্রাইসে দিচ্ছি অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকা দিচ্ছি আমরা অফার প্রাইসে।
বিপ্লব ভাই আছে?
দেখুন এই যে ড্রেসটা,
হ্যাঁ,
স্ক্রিনশট, কথা কম কাজ বেশি, স্ক্রিনশটটা নেন তাড়াতাড়ি।
নিউ ফ্যাশন BD.
অনলি 1000 টাকায় দিচ্ছি অফারের প্রাইস। এই যে আরো একটা কালার দেখুন,
ওই সামনে এই বিপ্লব না, ওই পাশে, ওই পাশে।
যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, দেরি করবেন না।
খালি ওই সাইডে
যার যে কালারটা লাগবে, যার যেই সাইজটা প্রয়োজন কথা বলে নিয়ে নেবেন।
ওই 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 পাশে।
এগুলো ঢাকার মধ্যেও আমরা ডেলিভারি করি, ঢাকার বাইরেও আমরা ডেলিভারি করি। বাংলাদেশের 64টা জেলায়, 64 জেলায় আমরা ডেলিভারি করি। 64 জেলার মধ্যে যে কোনো এক জেলাতে যদি আপনি থেকে থাকেন, আপনি কিন্তু আমাদের থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এখন একটু পিওরের দিকে যাই, যেগুলো থাকছে 1600 করে, যার ওড়না থাকবে পিওরের ওড়না। এই যে দেখুন,
তাহলে ওই দিকে
এই ড্রেসগুলা ওড়না থাকবে পুরা পিওরের একটা ওড়না, এবং এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে থাকছে। এই যে দেখুন, XXL 46 size. এই ড্রেসটা যার পছন্দ হবে নিয়ে নিবেন। আর টুসা করে ধরো ভালো মতো। এই যে দেখুন, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। ওকে, এই যে আরো একটা ড্রেস দেখুন,
ফেসবুকে যে সব ইজি কভার করে পরে কপিরাইট পেলাম এটা।
এটাও XXL size, price দিচ্ছি 1600, নিয়ে নেন।
copyright
এগুলা এই দামে মার্কেটে পাবেন না, মার্কেটে সর্বনিম্ন আপনার 2000 টাকা নেওয়া লাগবে এগুলা, যেহেতু পিওরের ওড়না, পিওরের ড্রেস, তার উপর আবার ডিজিটাল প্রিন্ট করা।
কপিরাইট 3 মাসের লেগে যে এখন কপিরাইট করে দিয়ে
দেখুন প্রাইস 1600।
ইউটিউবে অনেক বড় দেখছি,
দেরি করলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাবেন না, এই জন্য সবাইকে বলবো যে যেখানে আছেন না কেন নিয়ে নেবেন।
কিন্তু কপিরাইট খেলে
যে যেখানে আছেন, যেখানে থাকেন না কেন, যদি ড্রেস আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করেন, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে।
দাম।
এই যে ড্রেসগুলো দেখুন, 70 Haji mansion, Teribazar main road, Chattogram, আমাদের চট্টগ্রাম শোরুম। তো যারা চাচ্ছেন যে আমাদের চট্টগ্রামে রয়েছেন, চট্টগ্রাম ব্রাঞ্চে যাবেন, চলে যাবেন। এটা হচ্ছে টেরিবাজারে আমাদের শোরুমটা। বিল্ডিংয়ের নাম হচ্ছে 70 হাজি মেনশন, টেরিবাজার। এটা হচ্ছে মনোরেখোর ঠিক অপোজিট সাইডে, মনোরেখোর অপোজিটেই Pathan Bazar. 70 Haji mansion, Teribazar main road, Chattogram. এবং আমাদের মেইন ব্রাঞ্চের লোকেশনটা হচ্ছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। লাস্ট একটা ড্রেস দেখাবো 1600 টাকার। এই ড্রেসটা দেখেই লাইভটা শেষ করে দিব। তো আমি বলবো এতক্ষণ যেই সব ড্রেস দেখিয়েছি, যার যে ড্রেসটা পছন্দ হয়েছে দেরি না করে যতটা দ্রুত সম্ভব নিয়ে নেবেন। এটা কিন্তু গলাতে এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং পুরা বডিতে এই যে দেখুন ভারী কাজ করা কিন্তু রয়েছে, পুরা বডিতেই ভারী কাজ করা। এবং এই যে ওড়নাটা দেখুন, এগুলা দেরি না করে যতটা দ্রুত সম্ভব ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে।